ধর, ভাতই খাবো না।
এ, এ, খাও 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 খাও।
খালি আপনি বলতেছেন দেখে খাইতেছি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমাদের গন্তব্য ঢাকা অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। এই ভিডিওতে রয়েছে বইমেলায় হাজারো আকর্ষণীয় মলাটে আবৃত নতুন এবং পুরাতন বই, বিভিন্ন থিমের বইয়ের স্টল এবং অনেকগুলো খাবারের দোকান, রয়েছে প্রচুর মানুষ এবং রয়েছে অনেকগুলো সাংবাদিক। চলেন আজকে ঘুরে আসি ঢাকা অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ থেকে। বইমেলায় আমাদের যাত্রা শুরু হয় ঢাকার নীলক্ষেত থেকে এবং আমরা নীলক্ষেত থেকে হাঁটা শুরু করি প্রথমে এবং ওই যে তোরণ গেট দেখা যাচ্ছে ওই গেটের ওইখানে গিয়ে রিক্সা নিয়ে আমরা আহ, বাংলা একাডেমির সামনে, অর্থাৎ মেইন প্রাঙ্গণ তো বাংলা একাডেমি কিংবা সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলাটা হয়ে থাকে। তো আমরা হচ্ছে রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে এখানে রিক্সা নেওয়ার ট্রাই করতেছিলাম, বাট রিক্সা না পাওয়ার কারণে পরে হেঁটে হেঁটেই চলে আসছি। হাঁটতে হাঁটতে দেখা মিলল ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাল রঙের এই বাসগুলো, যেগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আনা নেয়ার কাজে ব্যবহৃত হয়। এরপরে আমরা কলা ভবনের সামনে অর্থাৎ অপরাজেয় বাংলার আহ, সামনে দিয়ে যাই এবং সেটাকেও ভিডিও ধারণ করে নিই, কারণ এটাই Bangladesh এর ঐতিহ্য মিশে আছে। এরপরে আমরা কলা ভবনের ভেতর দিয়ে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে হেঁটে হেঁটে একবারে TSC র এখানে চলে আসি এবং সোহরাওয়ার্দী উদ্যানের গেট দিয়ে আমরা অমর একুশে বইমেলার গেটে চলে আসি, যেখান দিয়ে মূলত ঢুকতে হবে। তো ঢোকার পরে দেখতেছি প্রচুর মানুষ, কারণ বইমেলা একবারে শেষের দিকে। আমার এই ভিডিওটা করা ছিল বইমেলার শেষ দিনের আগের দিন, অর্থাৎ আহ, সাতাশ তারিখ। একটু সামনে এগুলি দেখা মেলে প্রচুর আর্টিস্টরা, যারা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ছবি এঁকে থাকে এবং তাদের সামনে আহ, লোক বসে থাকলে কিংবা তাদেরকে কোনো ছবি দিলে তারা সেই ছবির মতো ছবি এঁকে থাকে। এখানে একজন ছবি আঁকতেছে আহ, মোবাইলের ছবি দেখে দেখে, এবং তার পাশেই কয়েকজন দাঁড়িয়ে আবার সেই ছবি আঁকা দেখছে। মজার ব্যাপার হলো এই বই মেলায় আহ, বইয়ের দোকান ভেতরে, কিন্তু প্রথম ঢোকার পরই মনে হবে এখানে প্রচুর খাবারের দোকান, নুডলসের দোকান, আইসক্রিমের, জুসের। তো আহ, প্রথমে আমার কাছে ভেবে মনে হলো আরে বইমেলা কই, এখানে দেখতে পাচ্ছি মোজোর দোকান, একটু সামনে নুডলসের দোকান দেখা যাচ্ছে, সামনে আরো আছে ফুচকার দোকান আছে, হ্যাঁ এই যে হাওয়াই মিঠাই। এরপরে আমরা বইমেলার ভেতরে আসি এবং প্রথমে এখানে একটা স্টোর দেখতে পাই, যেটার নাম হচ্ছে মাওলা স্টোর। আহ, তো এখানে অনেকগুলো বই সাজানো আছে, বিভিন্ন ধরনের লেখকরা বই লেখে, প্রকাশকরা নতুন বই প্রকাশ করে। এই বইমেলায় এই স্টলটা অনেকটা জাতীয় সংসদ ভবনের, অর্থাৎ Bangladesh এর জাতীয় সংসদ ভবনের আদলে তৈরি করা এবং দেখা যাচ্ছে বেশ সুন্দরই দেখা যাচ্ছে এবং এতে লাইটিং করা আছে। এটা হচ্ছে অন্যধারা পাবলিকেশনস এর স্টল।
এরপরে এটা হচ্ছে ইত্তিহাদ, এখানে ইসলামিক বইগুলো আছে এবং আহ, সম্ভবত আর কি, আমি not sure এটা এখানে যে ইসলামিক বই আছে। এছাড়াও বিভিন্ন রকমের বইয়ের স্টল রয়েছে। এই যে এই দিকটাতে হচ্ছে বই নতুন প্রকাশক, অর্থাৎ নতুন বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। পাশেই আমা ক্যাফের একটা স্টল রয়েছে, এখানে মানুষ কফি খায় এবং ওই পাশে গিয়া হচ্ছে আহ বইয়ের মোড়ক উন্মোচন করে। এখানে ছোট ছোট অনেক স্টল রয়েছে। মেইন ব্যাপার হচ্ছে প্রচুর মানুষ বইমেলায় আসে, যারা মূলত আসলে বই কিনতে আসে না, তাদের মূল উদ্দেশ্য ঘোরা এবং ছবি তোলা। এখানে একজনের বই মোড়ক উন্মোচন হবে এবং সে একজন রাজনীতিবিদ, এই জন্য তার অনেক ক্যামেরা, সাংবাদিক, বিভিন্ন টিভি মিডিয়া সাংবাদিকরা এখানে হাজির এবং এখানে একজন রাজনৈতিক নেতা আসবে, এই জন্য লোকজন দাঁড়ায় আছে। এরপরে আমরা দেখা পাইলাম সেই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, যার হচ্ছে আবার বইও লেখা হয়েছে, তাকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি আছে। এই জিনিসটা হইছে বইমেলার সবচেয়ে আকর্ষণীয় একটা স্টল। আমার মনে হয় আহ, বইমেলায় ঘুরতে আসছে এবং এখানে ছবি তোলে না এরকম লোক খুবই কম আছে। এই স্টলের নাম হচ্ছে বাতিঘর। এটার সামনেটাও যেরকম সুন্দর, পেছনটাও হচ্ছে সুন্দর, বাঁশ দিয়ে আহ, তৈরি করা এবং জিনিসটা অনেক সুন্দর দেখতে। এই জন্য প্রচুর লোকজন এখানে আসে, ছবি তোলে। আহ, তো আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা একবারে প্রায় সন্ধ্যা নেমে আসতেছিল। এখানে খুব সুন্দর একটা, মানে আমার কাছে এই বইয়ের স্টলটার থিমটা খুব সুন্দর লাগছে। এটা সম্ভবত রিক্সা প্রিন্টের আদলে করা। আহ, আমার কাছে বেশ ভালোই লাগছে এটা। এবং এরপরে আমরা আরেকটু সামনে যাই। সামনে যাওয়ার পরে, আর সামনে না, I mean ভেতরে যাই, এখানে খুব সুন্দর একটা স্টল দেখা মেলে, যেটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্টল। এবং এই বইয়ের স্টলটা সাজানো হয়েছে ঢাকার দ্বিতল, অর্থাৎ দোতলা যে বিআরটিসি বাসগুলো আছে সেই বাসের আদলে। এবং আমার কাছে পার্সোনালি জিনিসটা খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। এরপরে ভাবলাম একটু খাওয়া দাওয়া করা যাক। তো একটা আইসক্রিম নিছিলাম, আইসক্রিম খাওয়া শেষ। আইসক্রিম খাওয়ার পরে এরপরে চলে আসি একটা বইয়ের স্টলে, যেখানে আমি মায়া স্বর্গ নামক একটা বই দেখতেছিলাম এবং এই রাইটারের বই আমার আহ, বেশ পছন্দের। ঘোরাফেরা শেষ, I think এখন বাসায় যেতে হবে। প্রতি বছরই বইমেলা হয়, এবারের মতো বইমেলা হয়তো শেষ হয়ে যাবে। আবার আগামী বছর আগামী কোনো প্রেক্ষাপটে বইমেলা শুরু হবে নতুন উদ্যমে। আহ, আশা করি ততদিন পর্যন্ত দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।